এরপরে যারা বলবে যে নিয়ম মেনে চলো, তাদের বিরুদ্ধে বলবেন যে ইহুদির দালাল। কিসের ইহুদির দালাল? কোথায় চলে বলেন আপনি? আপনি যে বলছেন ইহুদির দালাল, যদি ইহুদির দালাল না হয় আপনার বউ 3 তালাক, এটা বলেন, আপনি রাজি হয়ে যান, আমি বলতে রাজি আছি। এটা তো কোনোদিন বলতে পারবেন না। বলেন যে আপনার সন্তান সব মারা যায় যদি ইহুদি দালাল না হয়, আপনি ভালো করে জানেন কেউ ইহুদি দালাল না, শুধুমাত্র মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য এই শব্দ ব্যবহার করছেন। আপনি কেন ব্যবহার করছেন আমি বুঝি, কারণ আপনি জানেন যে আপনি নাহক, আপনি মিথ্যার উপর টিকে আছেন, আপনার আকীদা শুদ্ধ নেই, আপনার ঈমান শুদ্ধ নেই, আপনার মানহাজ শুদ্ধ নেই, আপনি হানাহানি মারামারিতে বিশ্বাসী, আপনি দুনিয়ার যা আগুন লাগাতে চান, আপনি হানাহানি করতে চান, আপনি শান্তির সাথে দাওয়াতের কাজ করতে চান না। বর্তমানে সবচেয়ে বড় পথ, সুন্দর পদ্ধতি হচ্ছে দাওয়াতের পদ্ধতি। একটা সময় ছিল কথা বলার সুযোগ ছিল না, এখন আপনি ফেসবুকের মধ্যে দাওয়াত দিতে পারেন, ইউটিউবে দাওয়াত দিতে পারেন, কথা বলে দাওয়াত দিতে পারেন। এই সুযোগ কোনো কোনো দেশে আপনি পাবেন না। বাংলাদেশ আল্লাহর পক্ষ থেকে বড় নেয়ামত যে আপনি সেটা দিতে পারছেন, কিন্তু আপনার সেটা সহ্য হচ্ছে না। আপনি আগুন লাগাতে চান, আপনার কাছে মনে হচ্ছে শুধু হানাহানি মারামারি করলে হবে। আপনার কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আপনার মতো লোকদের কথা তিনি বলেছেন সুফাহাউল আহলাম, এদের বিবেক হচ্ছে, এরা হচ্ছে বিবেকের দিক থেকে সবচেয়ে ওরা খারাপ বিবেক, অর্থাৎ তারা তাদের বলে তাদের বোকা, ওরা সুফাহাউল আহলাম। এবং বলছেন যে সুফাহাউল আহলাম নয় শুধু, তাদের বুঝও কম, তারা কোরআন পড়বে, কোরআন ভিতরে ঢুকবে না, কোরআন শুধু উপরে থেকে যাবে, যা বুঝ আছে বুঝটা তাদের ভুল। কারণ দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, আলী আজ আমি কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করছি, এমন একটা সময় আসবে কোরআনের অপব্যাখ্যা ঠেকানোর জন্য তুমি যুদ্ধ করবে। বুঝছেন কিনা? বুঝছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করেছেন। প্রত্যেকটা যুদ্ধ তার কোরআনের জন্য, দ্বীনের জন্য, আল্লাহ তাআলার ঈমানকে প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু খারেজির বিরুদ্ধে যে যুদ্ধ করেছেন, খারেজিরা কি কাফের ছিল? তো কি ছিল? কি কারণে যুদ্ধ করলেন তিনি? কেন যুদ্ধ করেছেন? কারণ কোরআনের অপব্যাখ্যা করছে তারা, কোরআনের অপব্যাখ্যা ঠেকানোর জন্য। আজ এরা কোরআন এবং সুন্নাহর অপব্যাখ্যা করে আবেগ তাড়িত হয়ে কোরআন এবং সুন্নাহর ব্যাখ্যা যারা ইমামরা করেছে সেদিকে নজর দেওয়ার সময় তাদের নাই। আপনি যতবারই বলেন যে এইটাতে এই জাতীয় শর্ত আছে, তারা বলবে তুমি শর্ত দিচ্ছ ইহুদির দালাল হয়ে, নাউজুবিল্লাহ। ইহুদির দালাল কেন? কোরআন এবং সুন্নাহ আছে কিনা দেখেন, কোন কিতাবে আছে কিনা। হাজারবার বলে ইমাম শাফিঈ বলেছেন এটা, ইমাম মালিক বলেছেন, আহমদ ইবনে হাম্বল বলেছেন, আবু হানিফা বলেছেন। আপনার পছন্দ হয় না। কেন পছন্দ হবে না? আপনার মনের ভিতরে আছে আগে থেকেই আকীদাগত বিভ্রান্তি আছে আপনার। আপনি যেহেতু বিশুদ্ধ আকীদার লোকদের পছন্দ করেন না, তাদের যে কোনো দোষকে তিলকে তাল করতে আপনি খুব পছন্দ করেন, তাদের দোষ নয় সেটাকে দোষ বানাতে আপনি খুব পছন্দ করেন।